আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে, একদম নিউ কালেকশন ভিউয়ার্স। খুব সুন্দর সুন্দর কিছু একদম পিওর কটনের মধ্যে আগানুর সাদা বাহারের রেডিমেড থ্রি পিস কালেকশন চলে আসছে। চমৎকার ডিজাইনগুলো আমরা দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দেবো, একদম রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন প্রিমিয়াম কোয়ালিটিগুলো। এটা হচ্ছে একটা আগানুরের কালেকশন, একদম পিওর কটনের মধ্যে হবে, প্রিমিয়াম কোয়ালিটির কাপড়গুলো একদম সফট হবে। এটা হচ্ছে কাপড়ের মধ্যে ফুললি ফুল কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে, নেকে চমৎকার একটা লেস করা আছে, সুবাটন করা আছে, খুবই সুন্দর কালেকশন। আর হচ্ছে ফুললি ফুল প্রিন্ট করা আছে, চমৎকার। আমি ফুল ভিউটা আগে দেখিয়ে দিচ্ছি, কি সুন্দর একটা কালেকশন, একদম নিউ কালেকশন ভিউয়ার্স। এটা কিন্তু কাজ করা, এমব্রয়ডারি কাজ করা আছে, বোরিং কাটওয়ার্ক এমব্রয়ডারি করা আছে এটা, এই যে not only print, সাথে কিন্তু এই যে আপনার দামান পোর্শন থেকে লোয়ার পোর্শন কিন্তু ফুললি ফুল কিন্তু বোরিং কাটওয়ার্ক এমব্রয়ডারি করা আছে, খুব কস্টলি এই কাজটা। আর হচ্ছে ব্যাকপার্টটা প্রিন্ট থাকবে, আমরা দেখিয়ে দিব। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা খুব সুন্দর করে জামার সাথে ম্যাচ করে এখানে একটা চমৎকার এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, স্লিভসে কাট ওয়ার্ক করা আছে। ব্যাক পার্টটা একটু দেখিয়ে দেবো, ব্যাক পার্টটা কিন্তু এইভাবে সেম প্রিন্ট করা থাকবে, এই যেটা সাথে বাকি পার্টগুলো দেখিয়ে দিব। সাইজ পাবেন 36 থেকে শুরু করে 46 পর্যন্ত। এটার মধ্যে হবে এই যে প্যান্টটা খুব সুন্দর, একদম পিওর কটনের মধ্যে হবে, সেম ম্যাচিং একটা ওড়না পাচ্ছেন, সুন্দর ওড়না, বড় ওড়না, এই যেটা খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না। ওড়নার চারপাশে কিন্তু এভাবে চারপাশে না দুই পাশে এভাবে সুন্দর করে কাটওয়ার্ক এমব্রয়ডারি লেসটা করা আছে পিয়াস। খুব সুন্দর কালেকশন। এগুলা আমরা প্রাইস দিব অনলি 1650 টাকা দিয়ে, অনলি 1650 টাকা দিয়ে কিন্তু এই কালেকশনটা পেয়ে যাবেন। এটার মধ্যে আরেকটা আছে, দেখিয়ে দিব। ওটা একটু ডিপ কালার ছিল, এটা হচ্ছে লাইট কালার। যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারেন, একদম রিজনেবল প্রাইসে কিন্তু পাচ্ছেন। এগুলো প্রিমিয়াম কোয়ালিটির, কাপড়ের কোয়ালিটি খুবই বেটার এবং কাজ করা আছে। এটা হচ্ছে নেকের ডিজাইনটা, চমৎকার লেস করা আছে, সুবাটন করা আছে খুব সুন্দর করে এখানে। এবং এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা খুব সুন্দর করে এখানে কাট ওয়ার্ক এমব্রয়ডারি করা আছে এবং দামান পোর্শন থেকে নিচ দিয়ে কিন্তু খুব সুন্দর করে যে বোরিং কাট ওয়ার্ক এমব্রয়ডারি করা আছে। বেশ খুব সুন্দর একটা কালেকশন পাচ্ছেন মাত্র 1650 টাকা দিয়ে, সাথে ওড়না এবং পায়জামা পেয়ে যাবেন, থ্রি পিস কিন্তু রেডি, জাস্ট নিয়ে পরে ফেলবেন। এটা হচ্ছে প্যান্টটা, এই যে এগুলো লম্বা হবে 36 থেকে 38 পর্যন্ত, আর কামিজটা লম্বা হবে 44-45 পর্যন্ত, হ্যাঁ। আর বডি সাইজ 36 থেকে 46। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, এবং ওড়নার দুই পাশে কিন্তু বেশ সুন্দর করে কাট ওয়ার্ক এমব্রয়ডারি করা আছে, খুব সুন্দর কালেকশন। প্রাইস দিচ্ছি মাত্র 1650 টাকা দিয়ে। এবার আমরা জমজম সুইচ কটনের রেডিমেড থ্রি পিস দেখিয়ে দিব, খুব সুন্দর। এই যে আগা আপনার হচ্ছে খুবই সুন্দর কালেকশন, আগানোর স্টাইল করা হয়েছে। এগুলো হচ্ছে জমজমের রেডি কালেকশন, খুব সুন্দর করে নেকের চমৎকার একটা লেস করা আছে এবং সুন্দর কিন্তু ফুললি ফুল এগুলো ডিজিটাল প্রিন্ট করা আছে, খুব সুন্দর, লম্বা আছে 45 প্লাস। নিচের দিকে আবার সিম্পলি লেস লাগানো আছে, ব্যাক পার্টে সেম প্রিন্ট থাকবে। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, এই যে খুব সুন্দর করে একটা লেস করা আছে। বাকি পার্ট দেখিয়ে দেবে, ব্যাক পার্টগুলো এরকম সুন্দর প্রিন্ট করা থাকবে। যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করবেন অথবা সরাসরি শপে চলে আসবেন, ঠিক আছে। খুব সুন্দর কালেকশন এগুলো, আর প্রাইসটা কিন্তু একদমই রিজনেবল থাকছে। সাথে সেম একটা ম্যাচিং এক কালারের প্যান্ট পাচ্ছেন, ব্ল্যাক কটনের মধ্যে পাচ্ছেন, নিচে চমৎকার লেস করা আছে। এবং এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ম্যাচিং ওড়না পাচ্ছেন, যেটা এটা কিন্তু রেডি কালেকশন পাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে ভিউয়ার্স, মাত্র 1250 টাকা দিয়ে। ওড়না দেখেন কত বড় ওড়না পাচ্ছেন, দুই পাশে লেস করা আছে, চমৎকার ওড়না পাচ্ছেন, একদম পিওর কটনের মধ্যে হবে কালেকশনগুলো। চারটা কালার আছে এটার মধ্যে, চারটা প্রিন্ট চারটা কালার। এটা দেখেন কি সুন্দর ভিউয়ার্স, প্রত্যেকটা কালেকশন একদম বাছাই করা কালেকশনগুলো আমরা নিয়ে আসছি। যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করতে পারেন অথবা সরাসরি শপে চলে আসতে পারেন, ঠিক আছে। ঢাকা সহ অল ওভার সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারির ব্যবস্থা আছে। ডেলিভারি চার্জটা অবশ্যই বিকাশ করতে হবে। ঢাকাতে হলে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এটা হচ্ছে প্যান্টটা, নিচের দিকে চমৎকার লেস করা আছে। আর ওড়নাগুলি কিন্তু অনেক সুন্দর এবং অনেক বড় ওড়না। এটা হচ্ছে খুবই সুন্দর কালেকশন দিয়ে আছে, দেখেন কি সুন্দর ওড়না, কত বড় এবং চওড়া, যেমন বড় তেমন চওড়া ওড়না পাচ্ছেন। প্রাইস কিন্তু একদম অফার প্রাইস পাচ্ছেন মাত্র 1250 টাকা, ফিক্সড প্রাইস। সো এগুলো মার্কেট প্রাইস আরও বেশি আছে, কাপড়ের কোয়ালিটি খুবই ভালো হবে। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালেকশন, কি সুন্দর কালার প্রিন্ট দেখেন, কম্বিনেশন দেখেন, খুবই সুন্দর ভিউয়ার্স। এই কালেকশনগুলো নিয়ে নিতে পারেন মাত্র 1250 টাকা দিয়ে থ্রি পিস, একদম রেডি থ্রি পিস। লম্বা আছে 45, বডি হবে 36 থেকে 46, প্রায় 5টা 6টা সাইজ হবে, 36, 38, 40, 42, 46, এইভাবে সাইজটা করা আছে এটার মধ্যে। নিচে লেস করা আছে খুব সুন্দর করে। এবং ওড়নাগুলি স্পেশালি অনেক বড় ওড়না এবং অনেক চওড়া ওড়না ভিউয়ার্স, খুব সুন্দর ওড়না পাচ্ছেন। প্রাইসটা দিচ্ছি মাত্র 1250 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করতে পারেন অথবা সরাসরি শপে চলে আসতে পারেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালেকশন, জি কালারের সাথে সাথে কিন্তু প্রিন্টগুলো চেঞ্জ আছে, এগুলো কিন্তু ফুললি ফুল ডিজিটাল প্রিন্ট করা আছে, একদম পিওর কটনের মধ্যে হবে। প্রিমিয়াম কোয়ালিটির যে পিওর কটনগুলো আছে সেই কটনের মধ্যে হবে, নিয়ে নিতে পারেন। আর হোলসেল অ্যাভেলেবেল আছে, যারা বিজনেস পারপাস নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, হোলসেল রিটেল অ্যাভেলেবেল। প্রাইসটা ফিক্স থাকছে 1250 টাকা, একদম ফিক্সড প্রাইস। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন চমৎকার কম্বিনেশনে। এই যেটা ওড়নাগুলি কিন্তু অনেক বড় ওড়না এবং অনেক চওড়া ওড়না দিয়েছে, খুব সুন্দর কালেকশন। প্রাইস দিচ্ছি মাত্র 1250 টাকা। এটা ওড়নাটা খুবই সুন্দর, ডিফারেন্ট একটা শেডের ওড়না করা আছে। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। Video শেষ করে দিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।